গ্যাস্ট্রিক থেকে আস্তে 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 একটা ক্রনিক অবস্থায় গেলে গ্যাস্ট্রিক আলসার পর্যন্ত হয়ে যায়। আসসালামু আলাইকুম, আমি ডক্টর সৈয়দ গোলাম গাউস আশরাফি। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো গ্যাস্ট্রাইটিস বা লোকমুখে প্রচলিত গ্যাস্ট্রিক এবং তার সহজ সমাধান। ভিউয়ার্স, গ্যাস্ট্রিক এমন একটা প্রবলেম, বাচ্চা থেকে আরম্ভ করে বয়স্ক পর্যন্ত এবং বৃদ্ধ পর্যন্ত অনেকেই এই কমপ্লেনটাই ভোগে। তো অনেক সময় দেখা যায় গ্যাস্ট্রিকের ওষুধ নিয়মিত খেয়েও এটার কোনো সমাধান পাওয়া যায় না। আবার একটা সময় দেখা যায় গ্যাস্ট্রিক থেকে আস্তে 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 একটা ক্রনিক অবস্থায় গেলে গ্যাস্ট্রিক আলসার পর্যন্ত হয়ে যায়। তো খাওয়া দাওয়া ম্যানেজ করে বা ওষুধ খেয়েও এটার যেহেতু কোনো সমাধান অ্যাজুয়ালি প্রপারলি পাওয়া যায় না, তো আজকে আমি যেই সলিউশনটার কথা আলোচনা করবো, এই সলিউশনটার মাধ্যমে আপনারা খুব সহজেই গ্যাস্ট্রিক থেকে সমাধান পেতে পারেন। বাট আমি শুরুর দিকেই বলে দিতে চাই যে আমার এই প্রসেসটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা প্রসেস, বাট আমি আশা রাখি যে এই প্রসেসটা যদি আপনারা ফলো করতে পারেন তাহলে খুব সহজেই গ্যাস্ট্রিক থেকে খুব সহজেই একটা সমাধান আপনারা পাবেন। অনেকের দেখা যায় অ্যাকিউট প্রবলেম থাকে, অ্যাকিউট গ্যাস্ট্রাইটিস, আবার অনেক সময় দেখা যায় অনেকের ক্রনিক গ্যাস্ট্রাইটিসের প্রবলেম থাকে। অনেকে বলে ডাক্তার সাহেব আজকে 10 বছর যাবত ওষুধ খাইতেছি, কোনো সমাধান পাইতেছি না, যখন খাই তখন ভালো থাকি, পরবর্তীতে আবার দেখা যায় যে সেই সমস্যা। তো বাই the way, আমি অ্যাজ বলে থাকি, আপনি যখন খাবার খাবেন, যাই খান না কেন, সেটা ভারী খাবার হতে পারে বা হালকা খাবার হতে পারে, তো আপনি যাই খাবেন, খাওয়ার পরে বা খাওয়ার সময় কোনো পানি খাবেন না, খাওয়া শেষ করে 1.5 ঘন্টা পরে পরে পানি খাবেন। যদি এই নিয়মটা আপনি নিয়মিত ফলো করতে পারেন তাহলে গ্যাস্ট্রাইটিসের যে প্রবলেমটা, সে সমস্যাটাই হবে না, আর আপনার কষ্ট কমে যাবে। কিন্তু এই ক্ষেত্রে অনেকে প্রশ্ন করে যে ডাক্তার সাহেব, যে এটা কিভাবে পসিবল যে আপনি খাবারের সময় পানি খাবো না বা খাবার শেষ করে 1.5 ঘন্টা পরে পানি খাবো, এটা কি পসিবল কিনা, বা এটা আপনি কেমন একটা কথা বলেন, খাবার সময় অবশ্যই পানি খেতে হবে, নাহলে গলায় আটকাবে, এটা হবে সে হবে। অনেকে অনেক ধরনের কমপ্লিকেশনের কথা বলে বা অনেক সময় অনেক ধরনের এক্সকিউজের কথা বলে। তাই আমি বললাম দেখেন, আপনি আমাকে এক্সকিউজ দেখাতে পারেন, it's true, but এটার কোনো সমাধান আপনি পাবেন না অন্য কোথাও। কিন্তু আমি আপনাকে যেটা বলতেছি, আমি আশা রাখি বাকিটা আল্লাহ পাকের ইচ্ছে, যে খুব আর্লি দেখবেন যে আপনার গ্যাস্ট্রাইটিসের প্রবলেমটা আস্তে আস্তে সলভ হওয়া শুরু হয়েছে। প্রসেসটা হলো যে আপনি খাবারের সময় কখনো পানি খাবেন না, কখনোই পানি খাবেন না। যদি গলায় আটকে, অনেকে বলে যে ডাক্তার গলায় আটকালে তাও কি পানি খাবো না? আমি বললাম যদি আস্তে আস্তে খাবার খান তাহলে গলায় আটকানোর কথা না, বাট তারপরে যদি গলায় আটকায় তখন তো 2-1 ঢোক খাওয়া যেতেই পারে।
মনে করেন আপনি সকাল 8টা বাজে সকালের খাবার খেলেন, 9টা 9:30টায় গিয়ে পানি খাবেন, এর মধ্যে আর কোনো পানি খাবেন না। দুপুর 1টায় খাবার খেলেন, 2টা 2:30টায় গিয়ে পানি খাবেন। সন্ধ্যা 7টা বা 8টার দিকে খাবার খেলেন, 9টা 9:30টায় গিয়ে পানি খাবেন। ইন the mean time কোনো কিছু, কোনো পানি বা সাদা পানি খাওয়া যাবে না। এখন প্রশ্ন হতে পারে, ডাক্তার সাহেব আর কি অন্যান্য কোনো লিকুইড খাওয়া যাবে? আমি বলে থাকি হ্যাঁ, অবশ্যই খেতে পারবেন। সকালবেলা যদি হয় তাহলে জুস খেতে পারবেন, যে কোনো ফলের রস খেতে পারবেন। দুপুরে যদি হয় তাহলে মাঠা বা এই টাইপের যে ইয়েগুলো আছে সেগুলো খেতে পারবেন। আর রাতের বেলা যদি হয় তাহলে দুধ খাওয়া যেতে পারে লিকুইডের মধ্যে, বাট পানি খাওয়া যাবে না। যদি আপনি পানি খান তাহলে সেই ক্ষেত্রে আপনার ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে প্রবলেম তৈরি হবে বা খাবারের ডাইজেশন প্রক্রিয়ার মধ্যে বাধা আসবে। আর খাবারটা যদি প্রপারলি ডাইজেস্ট না হয় তাহলে সেই ক্ষেত্রে সেই খাবার থেকে গ্যাস ফর্ম হতেই পারে। তো সেই কারণে আমি অ্যাজুয়ালি বলে থাকি আপনি যখনই খাবেন এই 1.5 ঘন্টা, আমাদের অ্যাজুয়ালি এপিগ্যাস্ট্রিয়াম যেই জায়গাটা, সেই জায়গাটার মধ্যে খাবারটা প্রায় 3 ঘন্টা অবস্থান করে। প্রথম 1.5 ঘন্টার মধ্যে এটা জুস তৈরি হয়, মানে খাবারটা ডাইজেস্ট হয়ে সেখান থেকে জুস তৈরি হয়। তো আপনি ইন the mean time যদি খাবার খাওয়ার পর যদি আপনি পানি খেয়ে ফেলেন তাহলে দেখা যাবে যে সেটা খাবারটা প্রপারলি ডাইজেস্ট হবে না। যদি ডাইজেস্ট না হয় তাহলে ফার্মেন্ট হবে, আর ফার্মেন্ট যদি হয় তখন সেখান থেকে গ্যাস অবশ্যই ফর্ম হবে। তো মোদ্দা কথাই ছিল এটাই যে আপনি যদি খাবারের সময় পানি খান তাহলে সেক্ষেত্রে গ্যাস্ট্রিকের সমস্যা আপনার কেউ কখনো ঠিক করতে পারবে না। আর যদি খাবার শেষ করে 1.5 ঘন্টা পরে পানি খান, ট্রাস্ট মি, আপনি প্রথম দিন থেকে ইনশাআল্লাহ আমি আশা রাখি প্রথম দিন থেকে খুব আর্লি ভাবে আপনি দেখবেন যে আপনার গ্যাস্ট্রিকের প্রবলেমটা সলভ হওয়া শুরু হয়েছে। তো এই ছিল একটা সমাধান ভিউয়ার্স। হয়তো বা আমার এই সলিউশনটা আপনাদের উপকার আশা রাখি হবে। যদি আপনাদের প্রয়োজন নাও হয় আপনাদের লাইফে, একটু দয়া করে একটু শেয়ার করে দিন, হয়তো বা আপনার ফ্যামিলি বা আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে কারো এটা উপকার হতে পারে। আর আমি যেভাবে আলোচনা করলাম, যদিও কারো কোনো প্রশ্ন থাকার কথা না, বাট তারপরেও যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে, so you can ask me. 01785857116 is my phone number. আর আমার অ্যাড্রেস হলো বাড়ি নাম্বার 24, রাস্তা নাম্বার 10, এলাকার নাম দক্ষিণ বিশিল, মিরপুর 1, ঢাকা 1216। আমার ইউটিউব চ্যানেল হলো doctor Syed Golam Ghaus Hashemi, Facebook fan page হলো ডক্টর সৈয়দ গোলাম গাউস হাশেমি হাইফেন দিয়ে ডক্টর। ভিউয়ার্স, প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলি, এই ভিডিওতে একই কথা, this video does not replace the actual medical advice. Always consult with the doctor for the further medical condition. ইউটিউবে অন্যান্য অনেকগুলো পোস্ট আছে এই মানে এই বিষয়ে বিস্তারিত। অ্যাকচুয়ালি আমি ওইদিকে কোনো মন্তব্য করতে চাই না। তো আমি আপনাদেরকে যেই টিপসটা বা ট্রিক্সটা আলোচনা করলাম, অনেকে আমি যখন ইনিশিয়াল পর্যায়ে আমার অন্যান্য অনেকগুলো ভিডিও আছে গ্যাস্ট্রিকের উপরে, তো অনেক সময় আমি যখন এই বিষয়গুলো আলোচনা করছি, অনেকে ফার্স্ট অফ অল আমাকে হেয় প্রতিপন্ন অনেকে করছে, লাস্ট অফ অল এরাই বলছে ডাক্তার সাহেব আমি আজকে আমার অনেক ক্রনিক গ্যাস্ট্রাইটিসের প্রবলেম ছিল, কিন্তু আপনার এই ইনস্ট্রাকশনটা ফলো করে আল্লাহ পাকের রহমত যে আমি এখন অনেক ভালো আছি, এখন কোনো ওষুধ টষুধও খেতে হয় না। তো আমি আশা রাখি সেমভাবে আপনাদেরও উপকার হবে। সো আর এই আমি মনে করি যে এই ভিডিওটা দেখার পরে এই ইনস্ট্রাকশনটা ফলো করলে আপনাদের হারানোর কিছু নেই। মনে করেন আমার কথা শুনে আপনার কোনো দুই পয়সার উপকারও হলো না, কিন্তু আমার তো আমি ধারণা করি যে এই ক্ষেত্রে আপনার কোনো কিছুর ক্ষতি হলো না বা কোনো কিছু হারানোর কিছু নেই, কিন্তু যদি উপকার হয় তাহলে সেক্ষেত্রে লাভের ওপর 16 আনা। ভিউয়ার্স, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো নেক্সট কোনো পোস্টে নতুন কোনো টপিক নিয়ে কথা বলার জন্য। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।